কথাগুলো আমাদের সামনে যখন আসে, এরপরও আমি যাকে সমর্থন করি, আমি যে দলের সমর্থক, আমার দলের ওই ধরনের জুলুমকারীরা থাকার পরেও যখন এই কথাগুলো যখন শুনি, যাদের মনে কষ্ট লাগে, এদের চাইতে মুনাফেক জমিনের উপরে আরেকটাও নাই, ঠিক কি না? আমরা আপনাদের যারা এই সমস্ত কথাগুলো, আমার কথাগুলো কিন্তু ফেসবুকে অনেকে শোনে, এই জন্য বলতেছি, সামগ্রিকভাবে বলতেছি, যারা এই ধরনের জুলুমকারীদের যারা সমর্থক আছেন, সাপোর্টার আছেন, আপনাদের সঙ্গী আপনারা তওবা করে ফিরে আসেন। আপনারা জুলুমকারীর সহায়ক হইয়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা দেখেছি বিগত প্রায় 15-16 বছর ধরে আমাদের বাংলাদেশের সব কিছু ইন্ডিয়াকে উজাড় করে দেওয়া হয়েছে, ঠিক না? আমাদের দেশের মানুষেরা গ্যাস পায় না, অথচ ইন্ডিয়াতে গ্যাস যায় কম দামে। আমাদের আকাশ সীমা ব্যবহার করতেছে বিনামূল্যে। আমাদের সব কিছু আমাদের বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়ে তারা তাদের অঞ্চলে যাবে, অথচ এটার জন্য ট্যাক্স নির্ধারণ করে নাই। তাহলে কত গোলামি আর করা হবে? এজন্য আমাদের সচেতন হতে হবে, আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে। যতদিন পর্যন্ত আমরা নিজেরা এগুলার বিরুদ্ধে প্রতিরোধ, প্রতিবাদ সব কিছু গড়ে তুলব না, ততদিন আমাদেরকে গোলাম হিসেবে থাকতে হবে। সেটার শাস্তি তারা আমাদেরকে দিচ্ছে। এক সময় টিপাইমুখ বাঁধ খুলে দেয়, আরেকটাকে ফারাক্কা খুলে দেয়, আরেক দিকে তিস্তা ব্যারেজ খুলে দেয়, আর এভাবে করে বিভিন্ন সময়ে এগুলা খুলে দেয়। বর্তমানে ফেনী, কুমিল্লা, নোয়াখালী যে অঞ্চলগুলাতে আমরা শুনতেছি বিগত 40 বৎসর এ ধরনের বন্যা ওই অঞ্চলগুলাতে হয় নাই। আমরাও তো শুনি নাই, আপনারা কি শুনছেন? মানে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই অঞ্চলে এইরকম বন্যা হয়েছে যে কি আমরা শুনছি? না। অথচ যে ফেনীর বিভিন্ন যে অঞ্চলে দেখলাম একতলা দুইতলা পর্যন্ত পানিতে ডুবে গেছে, কত মানুষ, কত আশা। আল্লাহ তো কোরআনে সেটাই বলতেছে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহারি, জলে স্থলে যত যা কিছু আছে, যত বিপদ আছে, এগুলো তোমাদের দুই হাতের কামাই করা। কারণ আল্লাহ শেষে পরিচয় করাই দিয়েছে যে কারা এই সমস্ত কাজগুলোর সাথে সম্পৃক্ত। কুল সিরু ফিল আরদি ফানজুরু, আল্লাহ দেখাই দিয়ে বলতেছে, তোমরা জমিনে ভ্রমণ করো এবং দেখো কারা এগুলো করে। আল্লাহ তাদের নামও বলে দিয়েছে, তারা কারা? মুশরিকিন, মুশরিকেরা। তো কোরআনের আয়াত তো এটা বাংলাদেশের জন্য নাজিল হয়েছে, এরকমই হয়ে গেছে।
আমাদের বাংলাদেশের জন্য নাজিল হয়েছে। এটা বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। তো আমাদেরকে এখন শপথ নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে, এবং আমরা দাবিও জানাবো, যেখানে যেখানে ইন্ডিয়া বাঁধ দেওয়া হয়েছে এবং বর্ষার মৌসুমে আসলে তারা যখন বাঁধগুলা খুলে দেয়, আমাদের বাংলাদেশে আমরা যেটা শুনতেছি, দেখতেছি, যে পরিমাণ দুর্নীতি করা হয়েছে, বর্তমানে বাংলাদেশে নাকি প্রায় 98-99 লক্ষ কোটি ডলারের কাছাকাছি ঋণ আছে এবং এই দেশ থেকে পাচার হয়েছে 90 কোটি লক্ষর উপরে নাকি আরও পাচার হয়ে গেছে বিভিন্ন দেশে। এবং সেই বিভিন্ন নেতাদের, বিভিন্ন অফিসারদের, বিভিন্ন সরকারি আমলাদের বাসার মধ্যে এখন বস্তা বস্তা টাকাও পাওয়া যাচ্ছে, ঠিক কি না? তাহলে এই টাকা, দুর্নীতির টাকাগুলা দিয়ে যদি এক জায়গায় করে এইরকম তিস্তা, তারপরে ফারাক্কা, তারপরে ওইদিকে যে টিপাইমুখ, এইরকম বাংলাদেশে তো 10-12টা করে বানানো যাবে এই টাকাগুলা দিয়ে, যাবে কি যাবে না? তার মানে আমরা যাদেরকে নেতা, ইমাম যাদেরকে নির্বাচিত করেছি, যাদেরকে আমরা ইমাম বানাইছি, যাদেরকে নেতা বানাইছি, এগুলা সব দুর্নীতিবাজ, সবগুলা লুটে পুটে খায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক, সবাই বলি আমিন। তবে পরিশেষে যে কথাটি আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, আমাদের যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী যে অঞ্চলগুলাতে, এবং এটা বিশেষ করে এখন চট্টগ্রামের দিকে হচ্ছে, এবং আমরাও কিন্তু এখানে ভুক্তভোগী এখন, যে গত দুই একদিন, গতকাল থেকে শুরু করে আমাদের এখানে জালালাবাদ, তারপরে এদিকে ইসলামাবাদের সরপাড়া এই এলাকা, এবং আরও যে ওইদিকে জাগিরপাড়া, ঈদগাঁওতে বিভিন্ন এলাকা কিন্তু অনেকের বাড়ি ঘরে পানি ঢুকে গেছে এবং এমনকি রান্না করার মতো কোনো একটা জায়গাও পাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে অনেকে। তো বিভিন্ন দলের পক্ষ থেকে এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, বিভিন্ন সংস্থার পক্ষ থেকে সাহায্য সহযোগিতা যাচ্ছে। এরপরেও আমি আপনাদের সামনে অনুরোধ করব যে আমরা শেষের দিকে আমাদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব, আপনার মঞ্জুর হুজুর এবং আমার ভাইপো কায়েস সামনে দাঁড়াবে, মসজিদের এখানে বারান্দার ওইখানে দাঁড়াবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা চেষ্টা করব আমাদের এই মসজিদ থেকে, এটা কোনো সংগঠন না, কোনো দল না, কোনো সংস্থা না, এবং আমি নিজ দায়িত্ব নিয়ে বলতেছি শুরুতে যে আপনারা যা দিবেন এগুলা যাতে ওখানে পৌঁছে, যারা অসহায় আছে তাদের কাছে পৌঁছে এবং সেভাবে যেন পৌঁছে, আমি সে মারফতে চেষ্টা করব। আপনাদের কাছে অনুরোধ করতেছি যে আপনারা প্রত্যেকে নিজেদের পকেটে যা আসে, আপনি অন্যদিন যদি 10 টাকা দিতে চান, একটু 20 টাকা দিবেন। আমি বাড়িয়ে বলতেছি যে আমরা একটু প্রত্যেকে সহযোগী হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলতেছে যে, "ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু।" বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রসুল এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছে, কিলা ওমান ইয়া রাসূলুল্লাহ, যে ক্বালা আল্লাযী লা ইয়ামানু, হে আল্লাহর নবী, মুমিন নয় যে এটাকে আপনি তিনবার শপথ করে করে বলছেন, কে? আল্লাহ রসুল বলতেছে, জারুহু বাওয়াকিয়াহু, ওই মুমিন নয় যে তার প্রতিবেশী এবং অভাবগ্রস্ত, সমস্যাগ্রস্ত মানুষ বিপদের সম্মুখীন হয়েছে, পরিস্থিতির সম্মুখীন হয়েছে, এরকম দেখার পরেও যে সহযোগিতার হাত বাড়ায় না, সে কি নয়? মোমেন। তো এজন্য বিশেষ করে আমরা যেটা দেখলে এবং এমনকি মানে গরু, ছাগল, এরাগুলা তো মারা যাচ্ছে, যাচ্ছে, অনেকে অনেক ধরনের লসের মধ্যে আছে, এমনকি অন্ততপক্ষে মানুষের জীবনটা বাঁচুক। আমরা মানুষ হিসেবে মানবতার খাতিরে আমরা যেন তাদের পাশে দাঁড়াই, আমরা তাদের, আমাদের তৌফিক অনুযায়ী আমাদের সহযোগিতার হাতটুকু যেন বাড়াই। আমি যে কথা প্রথমে মধ্যখানে বলার চেষ্টা করেছি, আমরা যে প্রতি জুমাতে যেটা বলি, ওয়াল আদল ওয়াল ইহসান, অর্থাৎ মানুষের প্রতি দয়া মায়া ইহসান করা, আমি সেই ইহসানের কথাই বলতেছি। আল্লাহ ইহসান করার কথা বলেছে। এবং ওয়া ইতাই যিল কুরবা, অসহায় প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, তাদেরকে কোনো কিছু দেওয়া, তাদের বিপদে আপদে সমস্যা যখন পড়ে, এ সময়ে তাদের কাছে আপনার তৌফিক অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী এটা দেওয়ার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের 90 নম্বর আয়াতে এটা স্পষ্ট করে বলেছেন। যে কথাটা আমরা প্রতি জুমার নামাজে দ্বিতীয় খুতবার শেষে আপনাদের সামনে বলি, প্রতি জুমাতে এটা বলি। তা আমরা সেভাবে সহযোগিতা করার, সেভাবে দেওয়ার জন্য এর চাইতে উত্তম সময় আর নাই। এবং অনেক ছোট ছোট বাচ্চাকে দেখলাম এবং অনেক মা বাবাকেও দেখলাম যে নিজে বাঁচতে পারতেছে না, ছেলে মেয়েগুলো ছাড়িয়ে দিয়েছে, কত অসহায়ের মধ্যে আছে। এবং এমনও ফ্যামিলি, মানে তারা আর্তনাদ করতেছে, বের হতে পারতেছে না, বের হতে পারতেছে না, পানি চতুর্দিক থেকে এসেছে, কোন দিকে যাবে? বের হলে ডুবে যাচ্ছে, আর ভিতরে থাকলেও মারা যাচ্ছে। এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছে। তো আমরা এই দৃশ্যগুলা হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তারাও তো কল্পনা করে নাই, তারা বলতেছে, ওই এলাকার মানুষেরা বলতেছে, এবং আমরাও তো দেখি নাই যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলে এরকম বন্যা হয়েছে, আমাদের বয়সে দেখি নাই। তাহলে কোন সময় কোন অঞ্চলে কী রকম মুসিবত, বিপদ, আপদ আসতে পারে, সেটা একমাত্র জানে কে? আল্লাহ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবেন যদি আমরা এরকম বিপদগ্রস্ত, অসহায় আমাদের মুমেন মুসলমান ভাইদের পাশে যদি আমরা দাঁড়াই, তাদের জন্য যদি আমরা সহযোগিতার হাত বাড়াই, এটার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের নিকট থেকে যত বড় বিপদ আপদ আছে এগুলা সরাই দিবে। সকলে বলি আমিন। এই জন্য আমরা চেষ্টা করব, আমরা প্রত্যেকে চেষ্টা করব যে আমাদের তৌফিক অনুযায়ী। এরপরে যে কথাগুলো বলতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অশ্লীল এবং খারাপ কাজ, বিভিন্ন ধরনের মন্দ কাজ, এগুলার থেকে যে বাঁচার জন্য বলেছে, আমরা এগুলার থেকে বাঁচার চেষ্টা করব। ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম, যেটা আমরা প্রতি জুমাতে আমরা শেষে বলি, ফাহশাই খারাপ কাজ, গর্হিত কাজ, অশ্লীল কাজ, ওয়াল মুনকার যে কোনো খারাপ কাজ, গালমন্দ করা, অশ্লীল ব্যবহার করা এবং আরেকজনের ক্ষতি করা, এগুলা থেকে বাঁচার চেষ্টা করব। এবং ওয়াল বাগি ইয়াইযুকুম।